ভারতে আসবেন, কোন টাকা নিয়ে আসবেন? বাংলাদেশি টাকা, ইন্ডিয়ান টাকা নাকি ডলার? কোনটা নিয়ে আসা আপনার জন্য সুইটেবল এবং কত টাকা কিভাবে নিয়ে আসতে পারবেন, যেটার জন্য কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে না আপনার ইমিগ্রেশন অফিস বা বর্ডারে, সেই জিনিসটা জানাবো আজকের এই ভিডিওতে।
দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কিছু ডলার এবং রুপি এবং বাংলা টাকা, তিনটা টাকাই আছে। ক্যাশ টাকা যদি হাতে থাকে তাহলে আপনি জিতবেন, সব সময় জিতবেন, এটা মাথায় রাখবেন। কারণ ক্যাশ টাকা আপনি যেখান থেকেই ভাঙাবেন সেখানেই একটা ভালো রেট পড়বে। আপনি যে কোনোভাবেই টাকা এখন এখানে তুলতে পারবেন বা নিতে পারবেন। সেটা হচ্ছে কি, ডলার করে নিয়ে আসতে পারবেন, আপনি আগে থেকে রুপি করে নিয়ে আসতে পারেন, আবার বাংলা টাকাও আপনি নিয়ে আসতে পারেন। কারণ যেহেতু আপনি বাংলাদেশি এবং পাসপোর্ট ভিসা করে আপনি ভারতে ভ্রমণে আসছেন, সেহেতু আপনার কাছে বাংলা টাকা থাকতেই পারে। আপনি বাংলা টাকা 1 লাখ, 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা ইজিলি নিতে পারবেন। বর্তমান সময়ে আসলে বেশিরভাগ মানুষ ঠিক মেডিকেল ভিসা করে চিকিৎসার জন্য যাচ্ছে। তো চিকিৎসার জন্য যেতে যে অনেক বেশি টাকা নিয়ে যেতে হচ্ছে, 2-4 লাখ, 5 লাখ, কারণ কেউ অপারেশনের জন্য, কেউ ক্রিটিক্যাল কেসের জন্য ট্রিটমেন্ট করাতে যাচ্ছেন। তো এই জন্য বেশি টাকা যখন নিয়ে যাচ্ছেন, সেহেতু টাকাটা কিভাবে নিলে আপনার লাভ হচ্ছে সেটা কিন্তু আমি আসলে জানাচ্ছি। যে আপনি যদি ক্যাশ টাকা নিয়ে যান সবচেয়ে ভালো রেট পাবেন কিন্তু বেনাপোল বর্ডারে। হ্যাঁ, আর বেনাপোল বর্ডার পার হওয়ার পরেও আপনি ভাঙাতে পারবেন কলকাতাতে, বা আপনি চেন্নাই গেলেও চেন্নাই, বা দিল্লি গেলেও দিল্লি, সব জায়গায় মানি এক্সচেঞ্জের দোকান আছে, সুন্দর ভাঙাতে পারবেন। যে রেট থাকবে, হ্যাঁ, চলমান, সেই রেটে আপনি নিতে পারবেন। এছাড়া আপনি জানেন যে কার্ডে ডলার করে নেওয়া যায়, এন্ডোর্স করে নেওয়া যায়, ডেবিট কার্ড হোক বা ক্রেডিট কার্ড হোক। আর একটা জিনিস করা যায় ক্যাশ ডলার, যেটা আমার হাতেও দেখতে পাচ্ছেন ক্যাশ ডলার। ক্যাশ ডলার যদি নেন তাহলে একটু লস হয়, সেটা হচ্ছে কি, বাংলাদেশে ডলারের দাম তুলনামূলকভাবে বেশি এবং অতিরিক্ত দামে আবার অতিরিক্ত টাকা দিয়ে ক্যাশ ডলার নিতে হয়। সেক্ষেত্রে আবার ভারতে গেলে ডলারের দাম তুলনামূলক কম। সেদিক থেকে ডলার যদি আপনি এখানে অতিরিক্ত টাকা দিয়ে কিনেন প্লাস আবার ওই দেশে যাই ভাঙান, তাহলে একটা লসই হয়। আমি এটা খুব ভালো মতো খেয়াল করেছি এবং হিসাব করে দেখলাম যে ডলার যদি ক্যাশ ডলার নিয়ে যাওয়া যায় তাহলে একটা লস হয়। তো এই জিনিসটা এড়িয়ে চলাই ভালো। আর কার্ডে যে ডলার এন্ডোর্স করবেন সেটা করতে পারেন, সেটা সেফ, কিন্তু সেটাতেও লস হয়, কারণ ব্যাংকের যে চার্জ এবং ব্যাংক যে রেটটা দেয় দৈনন্দিনের, সেটা তুলনামূলক ক্যাশ টাকার থেকে অনেকটা কম, 2 টাকা 1.5 টাকা পর্যন্ত কম হয়। সেদিক থেকে আমি আপনাকে 100% নিশ্চিত করে বলতে পারি যে ক্যাশ ডলার থাকলে আপনি যে রেট পাবেন, আপনি কার্ড দিয়ে বুথ থেকে টাকা তুললে তার থেকে তুলনামূলক 1.5 থেকে 2 টাকা রেট কম পাবেন। এবং কার্ডের প্রতি ট্রানজ্যাকশনে আপনি যেহেতু ইন্টারন্যাশনাল মানে বাইরের দেশ থেকে বুথ থেকে টাকা তুলছেন, সেহেতু এক্সট্রা একটা চার্জ আছে, যেটা সর্বনিম্ন 250-300 টাকা চার্জ হয়। এবং এছাড়াও যে তাদের যে রেট প্রতিদিনের ব্যাংকের, সেটা তুলনামূলক কিন্তু কমই থাকে। ক্যাশ টাকায় যে রেটে পাবেন সেটা ব্যাংকে সেই রেটে পাবেন না। তো এদিক থেকে বলা যায় যে কার্ডের আপনার লসই হয়, কিন্তু কার্ডের সুবিধাই একটাই, আপনার ক্যাশ বহন করতে হচ্ছে না, সিকিউরিটিটা ভালো থাকছে, আপনি যে কোনো জায়গায় চলতে পারছেন। আর ক্যাশ টাকা যদি আপনি এভাবে থাকেন, আপনার কাছে ডলার বা রুপি বা বাংলা টাকা, বাংলাদেশি টাকাও যদি থাকে, তাহলে আপনি যে কোনো জায়গায় যে কোনোভাবে ভাঙাতে পারছেন এবং রেটটাও ভালো পাচ্ছেন। আর এই যে হাতে দেখতে পাচ্ছেন যে ডলার, এই ডলারগুলোও কিন্তু আপনি ভাঙাতে পারবেন যে কোনো মানি এক্সচেঞ্জের দোকানে। তবে ডলারের তুলনামূলক ইন্ডিয়াতে দাম কম থাকার জন্য তুলনামূলকভাবে আমার লসই হয়, এটা হিসেব করে দেখেছি। তো এই প্রশ্নগুলো আসলে আপনারা যারা ভারতে ভ্রমণ করছেন এখন বা করবেন সামনে, তাদের অনেকেরই প্রশ্ন আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে আসলে আমি ডলার নিয়ে আসবো না বাংলা টাকায় নিয়ে যাব না রুপি করে নিয়ে যাব। তো বর্তমান সময়ে কিন্তু আপনি 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকা অনায়াসে নিয়ে যেতে পারেন এবং ক্যাশভাবে নিয়ে যেতে পারেন। আপনি চাইলে বাংলাদেশ থেকেই রুপি করে নিয়ে যেতে পারেন ভারতে, যদিও এটা নিয়ম নেই, তবে বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ যেহেতু চিকিৎসা করাতে যাচ্ছে সেহেতু ভারত ইমিগ্রেশনে এটা সমস্যা করছে না। রুপি নিয়ে গেলেও আপনি ওখানে পার হয়ে যেতে পারবেন, কোনো সমস্যা করছে না, ঠিক আছে। আর নিয়ম অনুযায়ী কিন্তু রুপিটা ওপারে গিয়ে করার নিয়ম। তো আপনি বাংলা টাকা 5 লাখ টাকা ক্যাশ নিয়ে যান না কেন, কোনো সমস্যা নাই, আপনি ওপারে গিয়ে আপনি সেটা রুপি করতে পারবেন। তবে ওপারে ঢোকার পরে মোটামুটি 1 টাকা থেকে 1.5 টাকা পর্যন্ত কম পাওয়া যায়, যেটা বেনাপোল বর্ডারে একটু বেশি পাওয়া যায়। তো এজন্য আপনি চাইলে বেনাপোল বর্ডারে আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারেন, এটা হচ্ছে ভালো একটা ওয়ে। তো এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই কত টাকা নিয়ে যেতে পারবো? এটা হচ্ছে ব্যাপার, আপনার কত টাকা লাগবে। একটা মানুষ এক বছরে সর্বোচ্চ $11,000 পর্যন্ত বাইরের দেশে খরচ করতে পারে, এটা নিয়ম অনুযায়ী। $11,000 মানে বাংলাদেশি টাকায় প্রায় 13-14 লাখ টাকা। তো সেই অনুযায়ী কিন্তু আপনি টাকা নিয়ে যেতে পারতেছেন। আপনি 2-4 লাখ, 5 লাখ, 7 লাখ আপনার ট্রিটমেন্টের জন্য আপনি টাকা নিয়ে যেতে পারছেন, বা চাইলে ডলার করে ক্যাশ টাকা, অথবা আপনি কার্ডে ডলার করে। তো আপনি যেভাবেই নেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেটা একটা সময় ছিল ক্যাশ টাকা কম নিয়ে যেতে হতো, যেটা আমার আগে একটা ভিডিও দেওয়া ছিল যেখানে আমি বলেছিলাম ক্যাশ টাকা 20-25 হাজার টাকা নেবেন, বাকি টাকা ডলার করে নিয়ে যাওয়া ভালো। তো বর্তমান সময়ে যেহেতু ট্যুরিস্ট ভিসা বন্ধ, টোটালি মেডিকেল ভিসা বা বিজনেস ভিসায় মানুষ যাচ্ছে, সেহেতু আপনি যে কোনো টাকা মানে যে কোনো মুদ্রায় আপনি নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে ইমিগ্রেশনে, ভারত ইমিগ্রেশনে কোনো ধরনের সমস্যা করছে না এবং আশা করি করবেও না। তো আপনি আপনার প্রয়োজন মতো অ্যামাউন্ট টাকা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে সন্দেহজনক এমন কিছু যেন আপনার না হয় যেটার জন্য আপনাকে সন্দেহ করবে আপনি মানি চোরাচালান বা ব্যবসা করছেন, এরকম কিছু হলে কিন্তু আপনার সন্দেহজনকভাবে ধরে ফেলবে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবেন। আর আমি চেষ্টা করি আসলে এই ধরনের তথ্যগুলো প্রতিনিয়ত দেওয়ার এবং ভারতে ভ্রমণের জন্য বিভিন্ন জায়গায় আপডেট গাইডলাইনগুলো আমার দেওয়া থাকে, এইগুলো যদি দেখতে চান অবশ্যই কানেক্ট থাকবেন। এছাড়া ভারতীয় ভিসার প্রতিনিয়ত আপডেটগুলো আমি দিয়ে থাকছি আমার চ্যানেলে এবং আমার ইউটিউব পেজে, তো দুই জায়গাতেই কানেক্ট থাকবেন, তাহলে এই আপডেট তথ্যগুলো পাবেন। আর ভিডিওটা আসলে আপনাদের জন্যই করেছি, ভিডিওটা কেমন ছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে লাইক দিবেন। আপনি টাকা এখন কোনো দালালের পাল্লায় বা আপনি বর্ডারে বা যে কোনো জায়গায় প্রচুর দালাল আছে, সেগুলো থেকে সতর্ক থাকবেন। সরাসরি মানি এক্সচেঞ্জের দোকানে বা অফিসে ঢুকে যাবেন, সেখান থেকে আপনি এক্সচেঞ্জ করবেন, কোনো বাহিরে কথা বলবেন না, বাহিরে থাকা লোকদের সাথে কথা বলবেন না, এইগুলো এড়িয়ে চলবেন। এই ছিল আসলে ভিডিওটা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।